ভয়াবহ আগুনে পুড়ল শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজ, সাত ঘন্টা বন্ধ ছিল উড়োজাহাজ ওঠানামা, শিডিউল বিপর্যয়ের চরম দুর্ভোগ। জুলাই সনদ স্বাক্ষর হলেও বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ চূড়ান্ত হয়নি এখনও, বিশেষ আদেশে গণভোটের চিন্তা ঐকমত্য কমিশনের। দেশে ফিরল ওমানের সড়ক দুর্ঘটনা নিহত চট্টগ্রামের সন্দ্বীপের আট প্রবাসীর মরদেহ আনুষ্ঠানিকতা শেষে স্বজনদের কাছে হস্তান্তর। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। দীর্ঘ সাত ঘন্টা পর অবশেষে শনিবার রাত দশটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে এসেছে। রাত নয়টার কিছু পর থেকে বিমান ওঠানামাও শুরু হয়। অগ্নিকাণ্ডের সার্বিক ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে অর্থ মন্ত্রণালয়। এদিকে শিডিউল বিপর্যয়ে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিটের দীর্ঘ সাত ঘন্টা লাগাতার চেষ্টার পর শনিবার রাত দশটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এর আগে বিমানবন্দরে আগুনের ঘটনায় জরুরি ভিত্তিতে ঢাকামুখী একাধিক ফ্লাইট চট্টগ্রাম ও সিলেটে অবতরণ করতে বাধ্য হয়। ঘন ধোঁয়ায় দীর্ঘক্ষণ কাজ করায় আগুন নিয়ন্ত্রণে কাজে নিয়োজিত সদস্যদের অনেকেই আহত ও অসুস্থ হয়ে পড়েন। তবে আগুন লাগার সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি। এদিকে এই ঘটনায় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে। যত দ্রুত সম্ভব জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে নিজেদের সুপারিশ জমা দিতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন। একটি বিশেষ আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট এবং আগামী জাতীয় সংসদকে দ্বৈত ভূমিকা পালনের ক্ষমতা দেওয়ার মাধ্যমে সনদ বাস্তবায়নের সুপারিশ করার চিন্তা করছে কমিশন। ঐকমত্য কমিশন এখন দুটি বিষয় বিবেচনা রেখেছে। একটি হলো বিশেষ আদেশের ভিত্তিতে পুরো জুলাই সনদকে গণভোটে দেওয়ার সুপারিশ করা, অন্যটি হলো জুলাই সনদের কিছু প্রস্তাব বিশেষ আদেশের মাধ্যমে বাস্তবায়ন এবং কিছু প্রস্তাব গণভোটে দেওয়ার সুপারিশ করা। শুক্রবার জুলাই জাতীয় সনদে সই হলেও এখন পর্যন্ত সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ চূড়ান্ত হয়নি। এ মাসের মধ্যে এ সংক্রান্ত একটি পূর্ণাঙ্গ সুপারিশ সরকারকে দেবে ঐকমত্য কমিশন। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত, কিন্তু গণভোটের ভিত্তি কি হবে, গণভোটের সময় ও গণভোটের প্রশ্ন কি হবে, এসব বিষয়ে মতপার্থক্য আছে। শনিবার কমিশন নিজেরা বৈঠক করেছে, সেখানে প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। এই প্রস্তাবের কিছু জায়গায় আরও স্পষ্ট এবং বিস্তারিত করা প্রয়োজন। এটি নিয়ে আজ আইন বিশেষজ্ঞদের সঙ্গে কমিশনের বৈঠক করার কথা আছে।
দেশে ফিরল ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত আট প্রবাসীর মরদেহ। শনিবার রাতে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তাদের লাশ শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আসে। এরপর আনুষ্ঠানিকতা শেষ করে লাশগুলো তাদের আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করা হয়। সরকারের পক্ষ থেকে লাশ দাফনে পঁয়ত্রিশ হাজার টাকা করে দেয়া হয়। এ সময় স্বজনদের কান্নায় বিমানবন্দরে শোকের ছায়া নেমে আসে। এরপর নিহত সাতজনের জন্মভূমি সন্দ্বীপের উদ্দেশ্যে লাশ নিয়ে যায় স্বজনরা। নিহতদের একজনের বাড়ি রাউজান উপজেলায়। নিহতরা হলেন সন্দ্বীপের সারিকাইতের আমির মাঝি, মোহাম্মদ আরজু, মোহাম্মদ রকি, শাহাবুদ্দিন ও মোহাম্মদ বাবলু এবং মাইটভাঙ্গার মোহাম্মদ জুয়েল ও রহমতপুরের মোহাম্মদ রনি। অপরজন রাউজানের চিকদার ইউনিয়নের ইউসুফের ছেলে। গত আট অক্টোবর বাংলাদেশ সময় বিকেল চারটার দিকে ওমানের দুখুম সিদ্দা এলাকায় সড়ক দুর্ঘটনায় সন্দ্বীপ উপজেলার সাত প্রবাসী সহ আটজন নিহত হন। উপকূলীয় উপকূলীয় জেলা সাতক্ষীরা ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও অবকাঠামোগত উন্নয়নে দীর্ঘদিন ধরেই বঞ্চিত। জেলার কৃষি, মৎস্য, পর্যটন শিল্প ও ভোমরা স্থলবন্দর সহ বিভিন্ন খাত থেকে মোটা অঙ্কের রাজস্ব আদায় হলেও সরকারি বরাদ্দে এ জেলা বরাবর বৈষম্যের শিকার। তবে জেলা প্রশাসন মনে করেন, উন্নত যোগাযোগ ব্যবস্থা সহ অবকাঠামোগত উন্নয়ন হলে জেলাটি দেশের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখবে। রাজনৈতিক কারণে সাতক্ষীরাকে ইচ্ছা করে পিছিয়ে রাখা হচ্ছে এমন অভিযোগ নাগরিক সমাজের। সাতক্ষীরা প্রতিনিধি আসাদুজ্জামান আসাদের তথ্য ছবিতে রিপোর্ট।
দক্ষিণ পশ্চিম উপকূলীয় জেলা সাতক্ষীরায় প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক সম্ভাবনা আর ক্রীড়াঙ্গনে সাফল্য থাকা সত্ত্বেও জেলার মানুষ বছরের পর বছর উন্নয়ন বৈষম্যে ভুগছে। জেলাটিতে রয়েছে সুন্দরবন, যা পর্যটনের অপার সম্ভাবনা তৈরি করতে পারে। রয়েছে চিংড়ি ও কাঁকড়া শিল্প, যা দেশের অর্থনীতিতে বড় অবদান রাখছে। তবে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, পর্যটন অবকাঠামোর অভাব ও আধুনিক সুযোগ সুবিধা না থাকায় এই সম্ভাবনা কাজে লাগানো যাচ্ছে না। সীমান্ত জেলা হওয়ার পাশাপাশি সাতক্ষীরা উপকূলীয় দুর্যোগ প্রবণ অঞ্চল। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও নদী ভাঙন এখানকার নিত্যসঙ্গী। আশি শতাংশ সড়ক এখনও অনুন্নত এবং প্রধান সড়কগুলোর বেহাল দশা।
বাংলাদেশের তিন ভাগের এক ভাগ রাজস্ব সাতক্ষীরা থেকে যায়, কিন্তু সেই রাজস্বের যদি অর্ধেক টাকাও যদি সাতক্ষীরার পিছনে ব্যয় করা হতো, তাহলে সাতক্ষীরার মানুষ উন্নয়ন পেত।
টেকসই বাঁধ না হওয়ার কারণে আমাদের যে সীমান্তবর্তী নদীগুলো রয়েছে সেই নদী ভাঙনের ফলে কি হচ্ছে, ভারত তার আমাদের নদীগুলো ভেঙে।